হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন বাজে বিকাল 5টা, আর দুপুরবেলায় ভাত টাত খেয়ে পরে ঘুম দিয়ে দিয়েছিলাম। তারপর উঠে পরে ভাবলাম একটু horlicks খাই, কারণ এই গরমের জন্য না এখন horlicks খেতে ভালো লাগছে না। তাই আজকে ভাবলাম যে একটু horlicks খাই। তারপরে রান্নাঘরে এলাম জল গরম বসাতে। তারপর দেখছি দেখো এরা কী চিৎকার করছে। ওদেরকে দেখতে দেখতে আমার জল গরম হয়ে গেছে। আর টিয়া পাখিগুলো না ওরকমই প্রত্যেক দিন মানে সকাল বিকাল দুপুর সারাক্ষণ ওর খালি টিস টিস করতে থাকে, চিৎকার করতে থাকে। মানে ওদের কথা শুনে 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 এত চিৎকার করে না, মানে একবার করে না বিরক্ত। তো আমি এলাম ঘরে, আর আমার বর দেখলাম শুয়ে আছে, তোকে জিজ্ঞেস করলাম যে horlicks খাবে? ও বললো না খাবো না। তো আমি জানালাগুলো খুলে দিলাম, কারণ দুপুরবেলায় যখন ওই 10:30 11টা বাজে তখন জানলাগুলো বন্ধ করে দিই, কারণ রোদটা আসে তো রোদের গরম গরম হাওয়াটা ঢুকে। দিয়ে পরে বিকালবেলা হলেই আবার খুলে দিই। দেখো এখনও রোদ ভালো করে যায়নি, দেখো এখনও পুরো রোদ আছে। আর জানলাটাও খুলে দিলাম কারণ একটু হাওয়াটা ঢুকবে। আর তারপরে একটু পরে দেখছি ওদিকটায় আগুন জ্বলছে। তারপরে আমি ভাবলাম যে কেউ হয়তো কিছু কিছু করছে, তারপর দেখছি না অনেক জোর জোর করে আগুন জ্বলছে, মানে একদম দাউ দাউ করে জ্বলছে। তারপরে সবাই দেখতে গেছিলো, যে আমিও দেখছি অনেক জোর আগুন ধরে গেছে। আর সন্ধ্যাবেলায় খাবার টাবার করে পর একটু বাইরের দিকে এলাম হাওয়া খেতে। খাবার টাবার করে তারপরে না প্রচণ্ড গরম করে, একটু বাইরের দিকে বেরাই হাওয়া খেতে। আর এসে দেখছি মা ফোন ঘাঁটছে, দেখো ফোন দেখছে, দেখো মন দিয়ে ফোন দেখছে। আর গামছাটা মেলেছিলাম বিকালবেলায় কেচে পরে, কিন্তু এখনও শুকায় না, একটু থাক তারপর একটু পরে তুলবো, শোয়ার আগে তুলে নেবো। তো যা গরম করছে ভালো লাগছে না কিছু। আর রাস্তাটা দেখো ফাঁকা, আমাদের ওই দিকটাতে পুরোনো ঘরের এদিকে, মানে এদিকটাতে ওইদিকটাতে যেটা মেন রাস্তা আর কি এটা আসার, ওইদিকে একদম সবসময় ভিড়, সবসময় লোক টোক যাওয়া আসা করছে। আর এদিকটাতে পুরো ফাঁকা, মানে কেউ যদি কোনো দরকারে আসে।